আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই শীতে যারা এই উমা নিয়ে বিজনেস করতে চান এবং উমা কিনতে চান, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ এই মালগুলা নিতে পারবেন অল্প লাভে, অল্প দামে। মানে অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জুতাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জুতাগুলা একবারে কম দামে। এই যে এই মালগুলো আছে একশো টাকা রেট, অনলি একশো টাকা রেট। এই মালগুলো আছে একশো টাকা রেট। এই মালগুলো আছে পঁচানব্বই টাকা রেট। এই মালগুলো আছে নব্বই টাকা রেট। এগুলো সবগুলো খুবই সুন্দর আধুনিক। এগুলো আছে বাচ্চাদের, জিরো বাচ্চাদের চারশো পঞ্চাশ টাকা ডজন, এক ডজন মাল, বারো জোড়া মাল চারশো পঞ্চাশ টাকা অনলি। এই যে এই মালগুলা নিতে পারেন উমা শীতের। যারা আমাদের এই মালগুলা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মালগুলা পেয়ে যাবেন। আর আমাদের দোকানে যদি এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, একশো পনেরো নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। ইনশাল্লাহ আসলেই আমাকে পেয়ে যাবেন, এই মালগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।